দুর্দান্ত খেলা, দীঘা শূন্য লালপুর তিন। কে মুকুল মামা বললো চিনি বটতলা না? চিনি বটতলা। হ্যাঁ, দেখা যাক, আবারও গোলের আশঙ্কা আছে, একালি হলেও হতে পারে। দেখা যাক কি ঘটনা ঘটে। হয়ে গেল একালি, একালি দিয়ে দিল চারটা। সরি ভাই, চারটা, চার। তাহলে এটা কাটলাম, চার চার, লালপুর চার, দীঘা শূন্য। ইতিমধ্যে খেলা সমাপ্ত। কিছু বলবে রাশিদুল? কিছু বলো, আজকে খেলা কেমন হলো?
দীঘা চার গোলে জিতে গেছে দীঘা।
এ জিতেছে না হেরেছে?
এরম দিছে দীঘা আর আজকে
দীঘা আলাদা দিতে না।
দীঘা ছালপার একদম লেতুড়ি হয়ে গেছে আজকে।
দর্শক, অন্তর আসলে কিছু বলতে চাইলাম, একটু বলো প্লিজ।
কিছু বলবো না, খুবই হতাশাজনক খেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলো। হতাশাজনক খেলা না? আচ্ছা, না
ভাই আজ খেলা ভাই পছন্দ হইল ভাই, দীঘা চার গোল খাইছে, চার দীঘা চার গোল।
পছন্দ। কয় গোল হয়েছে? কয় গোল? চার গোল খাইছে। আপনি কি খেলাতে সন্তুষ্ট?
আমি এই খেলা সন্তুষ্ট হলে আমার লালপুর সন্তুষ্ট হয়েছে, খুব খুব প্যাঁচের খেলা খেলেছে।
তাহলে সন্তুষ্ট। তাহলে তাহলে দীঘা কি বলা উচিত এখন? কি
দীঘা বলে একটা গো পচা পৌঁছেছে।
গোপাশা পঁচিশে কে গো, তোমার কি মন্তব্য? হ্যাঁ
আমারও একই কর্তব্য।
হ্যাঁ, দীঘা তো ভালো খেলেন না?
না, দীঘা আজকে ভালো খেলেনি।
না রাশিদুল ভাই, কেমন খেলা কেমন হলো?
খেলা ভালো হয়নি ভাই।
ভালো হয়নি না?